হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ অংশীদারি ব্যবসায়। বন্ধুরা, এর আগের পর্বে আমরা কিন্তু এই অধ্যায়টি শুরু করেছিলাম। আজকে আমরা এর দ্বিতীয় পর্ব শুরু করব। তাহলে চলো দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমেই আসছে অংশীদারি ব্যবসায়ের গঠন প্রণালী, এরপরে আসছে অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ, এরপরে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্রের ধারণা। চলো বন্ধুরা, তাহলে আমরা জেনে নেই তোমরা যদি নিজেরা একটি অংশীদারি ব্যবসা শুরু করতে চাও তাহলে তোমরা কিভাবে তা করবে। অংশীদারি ব্যবসায়ের গঠন প্রণালীর প্রথম শর্তই হচ্ছে দুই বা ততোধিক ব্যক্তির সম্মিলন। অংশীদারি ব্যবসা গঠন করতে হলে তোমাদের দুই থেকে বিশ জন একত্রিত হয়ে চুক্তিবদ্ধ হতে হবে। আর যদি তোমরা ব্যাংকিং ব্যবসা করতে চাও তাহলে কিন্তু তোমাদের সদস্য সংখ্যা হতে হবে দুই থেকে দশ জন। বন্ধুরা, চুক্তি সম্পাদন অংশীদারি ব্যবসা গঠনের দ্বিতীয় ধাপ। অংশীদারদের পারস্পরিক অধিকার, মূলধন সরবরাহ, লাভ লোকসান বন্টনের হার ইত্যাদি আলোচনার মাধ্যমে স্থির করে তোমাদের চুক্তি সম্পাদন করতে হবে। মতবিরোধ বা ঝগড়া বিবাদ হতেই পারে, তাই আমি তোমাদের বলবো অংশীদারি ব্যবসা নিবন্ধন করা বাধ্যতামূলক না হলেও তোমাদের চুক্তি যদি লিখিত হয় তাহলে আমাদের দেশের আইন অনুযায়ী রেজিস্ট্রি করে নেওয়াই ভালো। নির্ধারিত ফরমে প্রয়োজনীয় ফি সহ সংশ্লিষ্ট নিবন্ধকের অফিসে এ ব্যাপারে আবেদন করবে। নিবন্ধক সন্তুষ্ট হলে ব্যবসায়টি নিবন্ধন করে নেবেন। তবে অংশীদারি ব্যবসায় নিবন্ধন করা কিন্তু বাধ্যতামূলক নয়। বন্ধুরা, এরপর তোমাদের ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। সেটি কোথা থেকে করবে? অবশ্যই সিটি কর্পোরেশন বা পৌরসভা হতে ব্যবসা প্রতিষ্ঠানের স্থায়ী ঠিকানা এবং নির্দিষ্ট ফি সহ আবেদন করলে পৌরসভা কর্তৃপক্ষ তাদের সকল কাজ শেষে লাইসেন্স প্রদান করবেন। এছাড়া ব্যবসার প্রকৃতি অনুসারে প্রয়োজন মতো সরকারের অন্যান্য দপ্তরের অনুমতি সংগ্রহ করতে হবে। যেমন আমদানি কিংবা রপ্তানি ব্যবসার জন্য আমদানি এবং রপ্তানি নিয়ন্ত্রকের অফিস হতে লাইসেন্স প্রয়োজন হয়। এসব কিছুর পরে কাজ থাকে একটাই, এবং সেটি হচ্ছে কার্যারম্ভ। সব নিয়মকানুন শেষ করে তোমরা এই পর্যায়ে তোমাদের ব্যবসার কার্যকলাপ শুরু করবে।
এবারে চলো জেনে নেই অংশীদারি ব্যবসা মূলত কত রকমের হতে পারে। অংশীদারি ব্যবসা মূলত দুই প্রকার হতে পারে, সেগুলো হচ্ছে সাধারণ অংশীদারি ব্যবসা এবং সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। এদের আবার অনেকগুলো ভাগ রয়েছে, চলো একটি একটি করে দেখে নেই। বন্ধুরা, সাধারণ অংশীদারি ব্যবসায় মূলত অসীম দায়ের অংশীদারি ব্যবসা, মানে এখানে দায় অসীম থাকবে। একটু সুন্দর করে আমরা বলতে পারি যে অংশীদারি ব্যবসায় সব অংশীদারদের দায় অসীম থাকে এবং ব্যবসা পরিচালনায় সবাই অংশগ্রহণ করতে পারে, তাই হলো সাধারণ অংশীদারি ব্যবসা। এ ধরনের ব্যবসাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে ঐচ্ছিক অংশীদারি ব্যবসা এবং নির্দিষ্ট অংশীদারি ব্যবসা। চলো বন্ধুরা, এবার দেখে আসি ঐচ্ছিক অংশীদারি ব্যবসা আসলে কীরকম। উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের সপ্তম ধারায় বলা হয়েছে, কোনো অংশীদারি চুক্তিপত্রে অংশীদারগণ ব্যবসার স্থায়িত্বকাল নির্ধারণ না করলে তাকে ঐচ্ছিক অংশীদারি ব্যবসা বলা হয়। ঐচ্ছিক অংশীদারি ব্যবসা সম্পর্কে আরও দুটি তথ্য তোমরা জেনে রাখো। চুক্তি অনুযায়ী কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা কাজ সম্পাদনের জন্য ব্যবসা গঠিত হলে এবং ওই উদ্দেশ্য অর্জন বা কাজ সম্পাদনের পরও ব্যবসা চলতে থাকলে, কোনো নির্দিষ্ট সময়ের জন্য ব্যবসা গঠিত হলে এবং ওই সময় উত্তীর্ণ হওয়ার পরও ব্যবসা চালু রাখা হলে, ঐচ্ছিক অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কোনো অংশীদার অন্য অংশীদারদের ব্যবসা বিলোপের জন্য লিখিত বিজ্ঞপ্তি দিলেই এরূপ ব্যবসা বিলোপ ঘটে। বন্ধুরা, এবারে দেখি নির্দিষ্ট অংশীদারি ব্যবসাটি আসলে কি। কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য বা কোনো নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য অংশীদারি ব্যবসা গঠিত হলে তাকে নির্দিষ্ট অংশীদারি ব্যবসা বলা হয়। অংশীদারি ব্যবসায়ের অষ্টম ধারায় বলা হয়েছে, একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সাথে একত্রে কোনো নির্দিষ্ট মেয়াদ বা উদ্দেশ্য অর্জনের জন্য অংশীদার হিসেবে গণ্য হতে পারবেন। বন্ধুরা, নির্দিষ্ট অংশীদারি ব্যবসা আবার দু ধরনের হতে পারে। নির্দিষ্ট সময়ের জন্য এরূপ ব্যবসা গঠিত হয় এবং নির্দিষ্ট মেয়াদান্তে স্বাভাবিকভাবেই তা বিলুপ্তি ঘটে। যেমন ধরো, তিন বছরের জন্য যদি কোনো অংশীদারি ব্যবসা গঠিত হয় তবে তা এ ধরনের ব্যবসায়ের অন্তর্ভুক্ত হবে। অন্যদিকে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য বা কাজ সম্পাদনের জন্য যে অংশীদারি ব্যবসা গঠিত হয় তাকে নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য গঠিত অংশীদারি ব্যবসা বলা হয়। যেমন একটি বিল্ডিং নির্মাণের জন্য যদি কোনো অংশীদারি ব্যবসা গঠিত হয় তবে এটিকে নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য গঠিত অংশীদারি ব্যবসা বলা হবে। বন্ধুরা, এবার বলি অংশীদারি ব্যবসায়ের প্রধান দুটি ভাগের মধ্যে দ্বিতীয়টির কথা, সেটি হচ্ছে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা।
যখন কোনো অংশীদারি ব্যবসায় সব অংশীদারদের দায় চুক্তি অনুযায়ী বা আইনগত কারণে সীমিত হয়, তখন তাকে সীমাবদ্ধ অংশীদারি ব্যবসায় বলা হয়। এ ব্যবসায় দুই ধরনের অংশীদার থাকে। প্রথমত সাধারণ অংশীদার, অর্থাৎ যাদের দায় অসীম থাকে। দ্বিতীয়ত সীমিত অংশীদার, অর্থাৎ যাদের দায় সীমাবদ্ধ থাকে। এই ব্যবসায় সীমিত দায় অংশীদার থাকাতে নামের শেষে সীমিত বা লিমিটেড কথাটি লিখতে হয়। বন্ধুরা, অংশীদারি ব্যবসা সম্পর্কে আমাদের ভালো একটি ধারণা হয়ে গেল। এখন আমরা অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র সম্পর্কে একটু ধারণা নিয়ে আসব। অংশীদারি ব্যবসা গঠনকালে দুই বা ততোধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বতঃপ্রণোদিত ব্যবসা গঠন এবং পরিচালনা সংক্রান্ত যাবতীয় বিষয় নির্ধারণ করে সর্বসম্মতিক্রমে উক্ত বিষয়াদি যে দলিলে লিপিবদ্ধ করে তাকে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র বা চুক্তিনামা বলা হয়। বন্ধুরা, অক্সফোর্ড ডিকশনারি অফ বিজনেস অনুযায়ী deed of partnership is a partnership agreement drawn up in the form of a deed. এরপরে প্রফেসর জেল হ্যানসন বলেছেন, অংশীদারি চুক্তিপত্র হলো এমন দলিল যা ব্যবসায়ের অংশীদারিদের প্রত্যেকের অবস্থা সুস্পষ্টভাবে তুলে ধরার জন্য প্রণীত। বন্ধুরা, আমরা অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র সম্পর্কে আরেকটু জানব, কিন্তু সেটি পরবর্তী পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee এইটের সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। অংশীদারি ব্যবসা গঠনের ধাপগুলো হলো দুই বা ততোধিক ব্যক্তির সম্মিলন, চুক্তি সম্পাদন, চুক্তি নিবন্ধন বা রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স সংগ্রহ, অন্যান্য সরকারি দপ্তরের অনুমতি, কার্যারম্ভ। অংশীদারি ব্যবসায় মূলত দুই প্রকার, সাধারণ অংশীদারি ব্যবসা এবং সীমাবদ্ধ অংশীদারি ব্যবসা। সাধারণ অংশীদারি ব্যবসাকে দুই ভাগে ভাগ করা যায়, ঐচ্ছিক অংশীদারি ব্যবসা এবং নির্দিষ্ট অংশীদারি ব্যবসা। নির্দিষ্ট অংশীদারি ব্যবসা দুরকম, নির্দিষ্ট সময়ের জন্য প্রতিষ্ঠিত অংশীদারি ব্যবসা এবং নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য গঠিত অংশীদারি ব্যবসা। অংশীদারি ব্যবসায়ের চুক্তির বিষয়াবলী যে দলিলে লিপিবদ্ধ করা হয় তাকে চুক্তিপত্র বলে।